বন্ধুরা, welcome to my channel Santra Infotech. আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকের এসেছি দুজন সর্বোদয়ের সঙ্গে, তারা একটা হল ঘরে এমপ্রো কলম স্পিকার 4 পিস লাগানো হবে, সাথে অ্যাম্পলিফায়ার আনা হয়েছে 120 অ্যাম্পলিফায়ার কিউটন কোম্পানি। এটা হচ্ছে সর্বোদয় সঙ্গের অফিস রুম। আর এই পাশে দেখাচ্ছি বড় বিল্ডিং, এটা এখানেই উপরে তিনতলাতে ইনস্টল করা হবে। দুজন এসছি কাজ করে। সাথে দেখুন তাদের গার্ডেনে কত সুন্দর গোলাপ ফুলটা ফুটেছে। এসেই দেখি এক ভাই স্কুলের এই রুমের ভিতরে ড্রয়িং করছে। রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামীজি, বিভিন্ন রকমের ছবি আঁকছে। গোটা দেওয়ালটা দেখতেই পাচ্ছেন। আর মাস্টার মশাই কোথায় লাগানো হবে বক্সগুলো ওগুলা বলে দিচ্ছেন। দেখতে থাকু পুরো ভিডিওটা। আমাদের ননি ভাই এমব্রো বক্সগুলো আনবক্সিং শুরু করে দিয়েছে। এগুলোই লাগানো হবে 4 piece. Nursery school plus basic college দুটোই একসঙ্গে আছে। এই স্কুলে এটা একটা হল রুম, এখানে ক্লাসও হয়, মিটিং ফিটিংও হয়। বিভিন্ন মনীষীদের ছবি গোটা দেওয়ালটাই আঁকা হয়েছে। আর বক্সগুলো প্রায় লাগানো কমপ্লিট। মেশিনও অ্যাম্পলিফায়ারও কানেকশান করে দেওয়া হয়েছে। Q1-এর তোমার মাইক্রোফোনটাও নিয়ে এসেছি, সাথে ছোটো স্ট্যান্ডটাও দিলাম, দেখতে পাচ্ছেন।
Hello hello
hello
hello.
ব্যাপক সাউন্ড হচ্ছে, বন্ধ করে দে।
Hello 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 check hello.